আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। বিডি পাওয়ারফুল চ্যানেল থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদের জন্য একটি তদবির নিয়ে আসলাম ইনশাআল্লাহ। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেন যে ভাই আমরা শত্রু থেকে মুক্তি পাওয়ার জন্য বা শত্রু থেকে বাঁচার জন্য আমাদেরকে একটি তদবির দেন বা একটি আমল দেন। দেখেন অনেক আমল আছে, শত্রু থেকে বাঁচার অনেক আমল রয়েছে। সে সমস্ত আমলগুলি কোরআনিক আমল। তো যে সমস্ত কোরআনিক আমলগুলি করলে আল্লাহ তাআলা অবশ্যই নিজেই সেই শত্রুকে এমন একটি মায়া ঢুকাই দেয় যেন সেই শত্রুটা মানুষের সাথে ভালোভাবে আচরণ করার জন্য। বা অনেক শত্রু আছে যে সমস্ত শত্রু বা আমল করার পরেও ভালো হয় না, বা আল্লাহ তাআলা হেদায়েত করলেও হেদায়েত হয় না, বা ওদের মতো করে ওরা চলতে চায়, এবং সে সমস্ত শত্রুকে ধ্বংস করার জন্য বা জালিম দুশমন থেকে রক্ষা পাওয়ার জন্য আজকে আমি আপনাদের মাঝে একটি তদবির দিতেছি ইনশাআল্লাহ। তো এই তদবিরটি আমি আপনাদেরকে দিতেছি কিতাবুন শয়তানা ওয়াকাহিরিল আশিকি যে কিতাবটি রয়েছে সেই কিতাব থেকে আমি এই তদবিরটি নিয়েছি এবং সেই তদবিরটি আমি আপনাদের মাঝে দিতেছি ইনশাআল্লাহ, যেন আপনারাও এই আমলটি বা এই তদবিরটি করে ইনশাআল্লাহ কামিয়াবি হতে পারবেন ইনশাআল্লাহ। এই তদবিরটি করার জন্য যে নিয়মটি আছে সেই নিয়মগুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন এবং কি ভালো করে একটি খাতায় নোট করে নেবেন, অথবা আমি আমার স্ক্রিনে পুরো একটি ফেজ আপনাদের মাঝে দিয়ে দিতেছি, সেই ফেজটি আপনারা ভালো করে দেখবেন অথবা স্ক্রিনশট নিয়ে এরপর আপনারা ভালো করে পড়েই এরপর এই কাজটি করবেন ইনশাআল্লাহ। এখানে সম্পূর্ণ নিয়ম বলা আছে বা যে কিতাবের মধ্যে যেভাবে দেওয়া আছে ঠিক সেই নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন ইনশাআল্লাহ। খুব সহজেই আপনারা এই কাজটি করে সফলতা পাবেন ইনশাআল্লাহ। তো এখানে বলা রয়েছে যে সমাজে আপনার অনেক শত্রু আছে, আপনি তাদের থেকে অনেক কষ্ট পান এবং আপনি তাদেরকে বা তাদের কাছ থেকে মুক্তি পেতে চাইলে বা কষ্ট দিতে চাইলে এবং তাদের কাছ থেকে মুক্তি পেতে চাইলে এবং তাদেরকে কষ্ট দিতে চাইলে, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন এখানে, কারণ এই কাজটি করার ক্ষেত্রে আপনার কুফরি হবে বা গুনাহ হবে সেটা মনে রাখবেন। আমি আবার বলতেছি, সমাজে অনেক ধরনের শত্রু রয়েছে, সে সমস্ত শত্রু আপনাকে কষ্ট দেয় এবং সেই শত্রু থেকে আপনি মুক্তি পেতে চাইলে এবং তাদেরকে কষ্ট দিতে চাইলে তাহলে আপনি এই নকশাটি ব্যবহার করবেন বা এই তদবিরটি ব্যবহার করবেন। তো ব্যবহার করার জন্য আপনাদেরকে একটি জিনিস প্রয়োজন হবে, যেই জিনিসটি হলো যে আমরা কলা গাছ আছে আমাদের কাছে, আমাদের আশেপাশে অনেক ধরনের কলা গাছ আছে। সেই কলা গাছ থেকে অর্থাৎ কলা পাতা নেবেন, অর্থাৎ যে কলা পাতা শুকনা, শুকনা কলা পাতা, যে কলা গাছের পাতা যেগুলো আছে ওগুলা তো শুকিয়ে যায়, অনেক পাতা শুকিয়ে যায়, সেখান থেকে কলা গাছের শুকনা পাতা নিয়ে আসবেন। তো আপনি কলা গাছ থেকে কলা পাতা নিয়ে আসবেন, শুকনা কলা পাতা। এই কাজটি করার জন্য আপনাদেরকে শনিবার অথবা মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবার আপনাদেরকে কলা গাছের পাতা নিয়ে আসতে হবে, কলা গাছের শুকনা পাতা নিয়ে আসতে হবে এবং কবরস্থান থেকে মাটি তুলে নিয়ে আসতে হবে। যে কবরস্থান আছে আশেপাশে অনেক কবরস্থান আছে, সেখান থেকে মাটি তুলে আনবেন শনিবার অথবা মঙ্গলবার। নিয়ে আসার পর আপনি বাসায় চলে আসবেন। বাসায় চলে এসে আপনি পূর্ব দিক হয়ে বসে যাবেন। অর্থাৎ আপনি এটা মাগরিবের পর করতে পারেন অথবা আসরের পর করতে পারেন, কিন্তু একাভাবে করতে হবে আপনাকে এই কাজটা, কারণ একাভাবে করতে হবে, কারণ আশেপাশে কেউ থাকলে আপনার কাজ হবে না। তো আপনি একটি মোমবাতি নেবেন, সেই মোমবাতির মধ্যে আপনি যে শুকনা কলা পাতা নিয়েছেন সেই কলা পাতা আপনি ফুরিয়ে ছাই করে ফেলবেন, ফুরিয়ে একদম ছাই করে ফেলবেন। ছাই করার পর যে কবরস্থান থেকে মাটি নিয়ে আসছেন সেই মাটিগুলো দিয়ে ওই ছাইগুলো মিক্সার করবেন। মিক্সার করেই এরপর আপনি যেখানে বসেই এই তদবিরটা করতেছেন সেখানে হয়তো ফাঁকা আছে, সেই ফাঁকার মধ্যে একটি পরিষ্কার জায়গা করে নেবেন। সেই পরিষ্কার জায়গার মধ্যে সেই কলা পাতার ছাই এবং কবরস্থানের মাটি দিয়ে যেই নিচে নকশাটি দেওয়া আছে সেই নকশাটি অঙ্কন করবেন, সম্পূর্ণ নকশা অঙ্কন করবেন। এখানে মনে রাখবেন, আমি আবার বলতেছি, যেখানে বসে তদবিরটি করবেন সেখানে বসে আপনি শুকনা কলা পাতা ছাই করে এবং কবরস্থানের মাটি ছাইয়ের সাথে মিক্সার করে এরপর এই নকশাটি অঙ্কন করবেন। ওই ছাই এবং কবরস্থানের মাটি দিয়ে আপনি এই নকশাটি অঙ্কন করবেন। সম্পূর্ণ নকশা অঙ্কন করার সময় অবশ্যই নকশাটি লেখার সময় ওই শত্রুর নাম জপ করতে হবে। শত্রুর নাম এবং তার মায়ের নাম যদি জানেন অবশ্যই, অমুকের ছেলে অমুক পাগল হয়ে যা, অমুকের ছেলে অমুক পাগল হয়ে যা, অমুকের ছেলে অমুক পাগল হয়ে যা। ঠিক এইভাবে করে, যেমন ধরেন আপনি নকশাটি অঙ্কন করতেছেন, শুরু থেকে শেষ পর্যন্ত নকশা শেষ অঙ্কন করা শেষ হওয়া পর্যন্ত আপনাকে এটা বলতে হবে যে অমুকের ছেলে অমুক পাগল হয়ে যা, অমুকের ছেলে অমুক পাগল হয়ে যা, অমুকের ছেলে অমুক পাগল হয়ে যা। এভাবে করে আপনাকে এই নকশাটি অঙ্কন করতে হবে। যখন নকশাটি অঙ্কন করে ফেলবেন, সম্পূর্ণ নকশা অঙ্কন করা হয়ে যাবে, ওই নকশাটি আপনি এবার ভালোভাবে নিয়ে বা হাতের মুঠে নিয়ে এবার শত্রুর বাড়ির সামনে করে আপনি ছিটাই দিবেন বা উড়িয়ে দিবেন। ঠিক আছে? তো আমি আবার বলতেছি, যখন নকশাটি আপনি অঙ্কন করবেন তখন নকশাটি অঙ্কন করার সময় শত্রুর নাম এবং তার মায়ের নাম নিয়ে জপ করতে হবে এবং এটা বলতে হবে যে অমুকের ছেলে অমুক পাগল হয়ে যা। এই কথাটি বলে নকশাটি অঙ্কন করবেন। অঙ্কন করার পর আপনার সম্পূর্ণ হয়ে গেলে এরপর ওই নকশাটি আপনি বা মাটি থেকে বা ফাঁকা থেকে নিয়ে হাতের মুঠে নিয়ে এরপর যে শত্রু সেই শত্রুর বাড়ির সামনে করে উড়িয়ে দিবেন। তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনার এই শত্রু খুব দ্রুত ইনশাআল্লাহ পাগল হয়ে যাবে। এবং এটা খুবই পরীক্ষিত একটি তদবির এবং এটা কিতাবুল শয়তানা থেকে নেওয়া। এই তদবিরটি আপনারা ইনশাআল্লাহ করতে পারেন, আশা করি আপনাদের কাজে আসবে, আপনাদের অনেকের উপকার আসবে। কারণ আল্লাহ তাআলা নিজেই বলছেন যে শত্রু জালিম দুশমনকে অবশ্যই বেশ অতিরিক্ত জালিম বা দুশ্মনী করলে তাকে মেরে ফেলা উচিত। তো সেজন্য আপনি এটাও করতে পারেন। এটা তো আপনি মারতেছেন না, একটা শাস্তি দিতেছেন। তো ভালো করে বুঝে শুনে কাজটা করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে সমস্ত বলা মুসিবত থেকে মুক্তি করুক, সৎ পথে চলার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.